ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ অবতার। এবং তোমরা যে মূর্তিটি দেখতে পাচ্ছ এটি কিন্তু সত্যযুগে প্রতিষ্ঠিত নরসিংহ মন্দির। সম্পূর্ণ বিস্তারিত রইল আজকের এই ভিডিওতে।
এবং নৃসিংহদেব যখন হিরণ্যকশিপুরকে বধ করে এই জায়গায় বিশ্রাম নিয়েছিলেন, সেই জায়গাতেই কিন্তু মন্দির স্থাপন হয়েছে। এখন আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি ঠিক নদীটার পাশেই একটা জায়গা তোমাদের দেখাই। তোমরা যারা Krishnanagar যাও এই রাস্তা দিয়ে অনেকেই কিন্তু চিনবে। গাছের গায়ে যদি দেখো ভালো করে কালো কালো যে ঝুলছে যেগুলো, সেগুলো কিন্তু বাদুড়। এবং এই গাছে প্রচুর পরিমাণে কিন্তু বাদুড় রয়েছে। এখন আমার পেছনে তোমরা যে একটি ঝিল দেখতে পাচ্ছ, সুবিশাল ঝিল, এটা কিন্তু কোনো সাধারণ ঝিল না। ভগবান শ্রী বিষ্ণু তার চতুর্থ অবতার অর্থাৎ নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুরকে বধ করে ঠিক এই ঝিলেই কিন্তু তিনি তার নখ ধুয়েছিলেন।
প্রহ্লাদকে রক্ষা করার জন্য নৃসিংহ অবতার অবতীর্ণ হয়ে হিরণ্যকশিপুরকে বধ করে এই স্থানে এসেই কিন্তু এই ঝিল দেখতে পাচ্ছ, এখানে তিনি তার নখ ধুয়েছিলেন। এবং তোমরা এই স্থানে কীরকমভাবে আসবে, কোথায় থাকবে, এই মন্দিরে কিভাবে পুজো দেবে, সম্পূর্ণ বিস্তারিত নিয়ম, তার পাশাপাশি কোথায় খাবে, কোথায় থাকবে, সম্পূর্ণ বিস্তারিত রইল আজকের এই ভিডিওতে। এছাড়াও এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস সহ সমস্ত কিছু রইল আজকের এই ভিডিওতে। শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জয় নৃসিংহদেব।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তোমরা যারা আমাকে চেনো না, আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। বর্তমানে কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপ এবং Krishnanagar এর মাঝামাঝি নৃসিংহতলা অথবা ঠাকুরতলায়। এবং এটা কিন্তু কোনো সাধারণ মন্দির নয়। এই মন্দিরে তোমাদের জানিয়ে রাখি, ভগবান শ্রী বিষ্ণু তার চতুর্থ অবতার অর্থাৎ নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুরকে বধ করে তিনি কিন্তু ঠিক আমার পেছনে যেই জায়গায় মন্দিরটা রয়েছে এই জায়গাতেই তিনি কিন্তু বিশ্রাম নিয়েছিলেন। এবং আমার পেছনে এখানে কিন্তু সুবিশাল একটা ঝিল রয়েছে, এই ঝিলেরও কিন্তু অনেক ইতিহাস রয়েছে। তো সম্পূর্ণ বিস্তারিত এই নৃসিংহ মন্দিরের যে ইতিহাস এবং এই মন্দিরে তোমরা কীরকমভাবে আসবে, কোথায় থাকবে, কোথায় খাবে, কীরকমভাবে পুজো দেবে, সমস্ত তথ্য এবং কোন টাইমে মন্দির খোলা থাকে, কোন টাইমে মন্দির বন্ধ থাকে, সমস্ত ইতিহাস এবং সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো নৃসিংহদেবের নাম নিয়ে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। নমস্তে নরসিংহায়া। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকের গন্তব্য আমাদের নদিয়া জেলার Krishnanagar এর ঠাকুরতলা অথবা নৃসিংহতলা, যেইখানে নৃসিংহদেবের একটি মন্দির রয়েছে অতি প্রাচীন সত্যযুগ আমলের।
এখন আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি ঠিক নদীটার পাশেই একটা জায়গা তোমাদের দেখাই। তোমরা যারা Krishnanagar যাও এই রাস্তা দিয়ে অনেকেই কিন্তু চিনবে। গাছের গায়ে যদি দেখো ভালো করে কালো কালো যে ঝুলছে যেগুলো, সেগুলো কিন্তু বাদুড়। এবং এই গাছে প্রচুর পরিমাণে কিন্তু বাদুড় রয়েছে। দেখতেই পাচ্ছ, তোমাদের যদি দেখাই দেখতেই পাচ্ছ কত বাদুড় এই গাছে কিন্তু এরকমভাবেই প্রত্যেকটা দিন থাকে।
দেখো দেখো কত বাদুড়। তোমাদের যে বাদুড়গুলো দেখাচ্ছিলাম দেখতেই পাচ্ছ, সেই বাদুড়গুলো কিন্তু মূলত এখানে উঠছে। ওই দেখো বাদুড়, কত পরিমাণে বাদুড় দেখতেই পাচ্ছ। এ দেখো ঝাঁক বেঁধে বেঁধে কিন্তু বাদুড়, এই গাছে যে বাদুড়গুলো থাকে সেই বাদুড়গুলো কিন্তু দেখতে পাচ্ছ উঠছে। সম্পূর্ণ এখানে যে একটা ঝিল দেখতে পাচ্ছ, এই কিন্তু সেই ঝিল। চলো সম্পূর্ণ ইতিহাসটা তোমাদের দেখে। এই ঝিলটা দেখতে পাচ্ছ এবং ঝিলের পাশে সোজা যে রাস্তাটা গেল এটা চলে গেল কিন্তু নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর দিকে, এবং উল্টো দিকে যে রাস্তাটা রয়েছে এটা চলে গেল Krishnanagar এর দিকে।
তো তোমরা যারা মনে করছো এই মন্দিরে আসবে এবং পাশেই কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তাদের জন্য কিন্তু আরও সুবিধা। এবং একদম মন্দিরের সামনের অংশে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নবদ্বীপ এবং Krishnanagar যাওয়ার মূল যে রাস্তা, সেই রাস্তার মাঝামাঝি কিন্তু রয়েছে এই প্রাচীন নৃসিংহদেবের মন্দির। এবং মন্দিরের সম্পূর্ণ সামনে একটি নিরিবিলি পরিবেশ। তোমরা যারা কলকাতার দিক থেকে আসবে মনে করছো তাদের কিন্তু খুবই ভালো লাগবে, কারণ একটি গ্রাম্য শান্ত পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দিরটি। এবং পাশেই দেখতে পাচ্ছ সুবিশাল জায়গা, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন খাবারের দোকানও রয়েছে। এবং শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই স্থানেই সত্যযুগে নৃসিংহদেব যখন অবতীর্ণ হয়েছিল প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য, থাম্বার ভেতর থেকে নৃসিংহদেব অবতীর্ণ হওয়ার পরে হিরণ্যকশিপুরকে বধ করে কথিত আছে যে এই জায়গাতেই তিনি তার নখ ধুয়েছিলেন, পাশে একটি ঝিল রয়েছে। এবং সেই সত্যযুগের আমল থেকেই আমাদের নদিয়া জেলার এই Krishnanagar এ ঠাকুরতলায় এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এবং সেই সময় থেকেই বহু কাল চলে গেছে, অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর চলছে কলি, এখনও কিন্তু এই মন্দিরে নৃসিংহদেব পুজো হয়ে আসছেন।
গেট এবং ভেতরে কিন্তু খুব সুন্দর একটা প্রাকৃতিক যে গ্রাম বাংলা পরিবেশ, সেই পরিবেশ তোমরা পাবে যারা দূর থেকে আসবে, একটু শহরের হিঞ্জি মানে হিজিবিজি থেকে গাড়ির জঞ্জাট সেই সব জায়গা থেকে আসবে। শান্ত পরিবেশ, সামনেই রয়েছে তুলসী মঞ্চ এবং সুবিশাল কিন্তু একটা এখানে নাট মন্দির রয়েছে। তারপরেই কিন্তু রয়েছে সোজাসুজি একদম নৃসিংহদেবের গর্ভগৃহ। তো চলো নৃসিংহদেবকে তোমাদের দর্শন করাবো এবং দেখিয়ে দিই। সামনে যে সুবিশাল মাঠ দেখছো, এখানে কিন্তু অনেক তিথিতে এখানে কিন্তু মেলাও বসে, একটা দোকান এখনও রয়েছে। এবং সামনে দূরে সবুজ কালারের যে বিল্ডিংটা দেখছো, নৃসিংহপুর যাত্রী নিবাস, এখানে কিন্তু দৈনিক ঘর ভাড়া পাওয়া যায় দেখতে পাচ্ছ। তার পাশাপাশি এখানে বাথরুম রয়েছে এবং এখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে এবং সামনেই কিন্তু রয়েছে নৃসিংহদেবের মন্দির। এই জায়গাতেই কিন্তু নৃসিংহদেব তার চতুর্থ অবতারের সময় তিনি কিন্তু অবতীর্ণ হয়েছিলেন, অর্থাৎ নৃসিংহদেব এসেছিলেন। এবং সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ মন্দির, এবং ওই সাইডে কিন্তু রয়েছে সেই ঝিলটা, সেই ঝিলটাও তোমাদের দেখাবো।
আর নৃসিংহদেবের মন্দিরের যে চূড়ো, সেই চূড়ো তোমরা দেখতে পাচ্ছ দূরেই। এবং চূড়োয় তোমরা যদি ভালো করে দেখো, এখানে কিন্তু ভগবান বিষ্ণুর তিলক আঁকা রয়েছে এবং মন্দিরের গায়ে এখানে কিন্তু চক্র করা রয়েছে এবং স্বস্তি চিহ্ন করা রয়েছে। সুবিশাল একটা নাট মন্দির রয়েছে। এই নাট মন্দিরে তোমরা চাইলে এসে কিন্তু বিশ্রাম করতে পারো, তারপরে পুজো দিতে পারো। এবং সামনে যে ঘরটা দেখছো, এটা কিন্তু রয়েছে রান্নাঘর। তো চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং নৃসিংহদেবকে তোমাদের দর্শন করানো যাক। সুবিশাল তোমরা যে নাট মন্দিরটা দেখছো, নাট মন্দিরটা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবং নাট মন্দিরে এখানে কিন্তু শালিক পাখি বসে রয়েছে গরমে, একদম ওপরে ঘন্টা রয়েছে এবং পাখার ব্যবস্থা রয়েছে এবং সন্ধ্যাবেলায় কিন্তু এখানে লাইটের ব্যবস্থাও রয়েছে। তো চলো আগে নৃসিংহদেবকে তোমাদের দর্শন করানো যাক।
একদম নৃসিংহদেবের মূল গর্ভগৃহের সামনে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে এখানে কিন্তু একজন নতুন দম্পতির বিয়ে হচ্ছে, বিয়ের অনুষ্ঠান। এবং সামনেই দেখতে পাচ্ছ নৃসিংহদেব মন্দিরে পুজো হচ্ছে এবং সম্পূর্ণ মন্দিরের সুবিশাল নাট মন্দির। সেই নাট মন্দিরে কিন্তু তোমরা যারা দূর থেকে মনে করছো আসবে, সারাদিন কিন্তু বিশ্রামও নিতে পারো। এবং এই মন্দিরে আশেপাশে একটি অসাধারণ মনোরম গ্রাম্য পরিবেশ, নিরিবিলি শান্ত গাছপালার মধ্যে তোমরা যারা শহরের যানজট থেকে আসবে তাদের কিন্তু খুবই ভালো লাগবে। এবং সম্পূর্ণ মন্দিরের ইতিহাস তোমাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি পাশেই একটি ঝিল রয়েছে, যেই ঝিলকে নিয়েও কিন্তু রয়েছে নৃসিংহদেবের সঙ্গে অনেক ইতিহাস। এবং তার পাশাপাশি তোমরা এখানে কম খরচে কীরকমভাবে থাকবে এবং কোথায় খাবে সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি নৃসিংহদেবের মন্দিরের একদম ঠিক সামনে, আমার পেছনে নৃসিংহদেবের মন্দির। এবং এই মন্দিরে পুজো দেওয়ার এবং এই মন্দিরে তোমরা যদি মনে করো যে ভোগ পুজো দেবে, এবং এখানে কিন্তু শুধুমাত্র পায়েস, সেই পায়েসই কিন্তু নৃসিংহদেবকে নিবেদন করা হয়, তাছাড়া কিন্তু অন্য কোনো কিছু ভোগ হয় না। এবং এই মন্দিরের যে নিয়ম, কোন টাইমে পুজো দেওয়া, তাছাড়া এই মন্দিরের সমস্ত তথ্য চলো মন্দিরের গায়ে লেখা রয়েছে, সেগুলো এবার তোমাদের দেখিয়ে দেওয়া যাক। তারপরে তোমাদের কিন্তু মন্দিরের আশেপাশে তোমরা এলে কীরকমভাবে থাকবে, কোথায় খাবে সেই জায়গাটাও তুলে ধরবো। তো দেখতে থাকো সম্পূর্ণ।
সম্পূর্ণ ঠাকুরতলার এই নৃসিংহদেব মন্দিরের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে মন্দিরের পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। এবং ডান হাতেই দেখতে পাচ্ছ নৃসিংহদেবের রান্নাঘর।
এটা কিন্তু রয়েছে এই নৃসিংহদেবের মন্দিরের ভোগের ঘর। এবং তোমরা যারা এখানে নৃসিংহদেবকে ভোগ দিতে চাও সে কিছু কিন্তু নিয়ম রয়েছে। বেলা দেখতে পাচ্ছ লেখা রয়েছে বেলা 11:30, অর্থাৎ 11:30টার মধ্যে কিন্তু রান্না শুরু হয় মন্দিরে। বেলা 11টার মধ্যে কিন্তু দুধ, চিনি, চাল এবং কাঠ নিয়ে আসতে হবে যারা তোমরা এখানে পুজো দিতে চাইছো, মানে রান্না ভোগ রান্না করে আর কি পুজো দিতে চাইছো, ঠাকুরমশাই রান্না করবে, তোমাদের কিন্তু এই দুধ, চিনি, চাল, কাঠ এগুলো নিয়ে আসতে হবে। এবং পরমান্ন ভোগ ছাড়া অন্য কিছু কিন্তু ভোগ হয় না, দেখতে পাচ্ছ লেখা রয়েছে। এবং রান্না ও নিষিদ্ধ, শুধুমাত্র কিন্তু এখানে পরমান্ন ভোগ হয়, অন্য কোনো রকম কিন্তু ভোগ নিষিদ্ধ, রান্না করা হয় না। পূজারি ছাড়া অন্য কেউ কিন্তু ভোগ রান্না করতে পারবে না, অর্থাৎ তোমাদের এই জিনিস এনে দিতে হবে, তারপরে কিন্তু সেই ঠাকুরমশাই এই জিনিসগুলো দিয়ে রান্না করে নৃসিংহদেবকে নিবেদন করবে এবং তারপরে তোমাদের কিন্তু সেই প্রসাদ দিয়ে দেওয়া হবে। বালক সেবা পদ্ধতি ভোজন করাতে চাইলে সেবাইদের সাথে কিন্তু যোগাযোগ করুন, দেখতে পাচ্ছ লেখা রয়েছে। এছাড়াও দুধের পাত্র বা অন্য কোনো দ্রব্য হারালে পূজারি দায় নয়, আদেশ অনুসারে সেবাহিত নদিয়ারাজ। এবং এটা কিন্তু রয়েছে ভোগের ঘর এবং সর্বসাধারণের জন্য কিন্তু প্রবেশ নিষেধ।
চলো এবার তোমাদের নৃসিংহদেবকে ভালো করে দর্শন করানো যাক। সত্যযুগ থেকে এই স্থানেই কিন্তু এই নৃসিংহদেব প্রতিষ্ঠিত হয়ে রয়েছেন এবং পুজো হয়ে আসছেন। সম্পূর্ণ নৃসিংহদেবের শিলা একদম কিন্তু মাটির তলা থেকেই এখানে একদম মন্দিরের মাঝখানে প্রতিষ্ঠা করা রয়েছে। এবং দেখতেই পাচ্ছ দুপুরের টাইমে মন্দিরে কিন্তু পুজো চলছে। সম্পূর্ণ নৃসিংহদেবের এই শিলা সত্যযুগ থেকে আমাদের নদিয়া জেলার এই Krishnanagar এ পুজো হয়ে আসছে এবং বর্তমানে এই মন্দির Krishnanagar রাজবাড়ির আন্ডারে কিন্তু রয়েছে। একদম নিচেই দেখতে পাচ্ছ এখানে হিরণ্যকশিপুর রয়েছে এবং তার পাশাপাশি নৃসিংহদেবের যে এখানে পাথরের মূর্তিটি, সেই মূর্তি বা শিলা, সেটাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে অনেকগুলো সোনার চোখ ভক্তরা দান করেছে এবং নৃসিংহদেব কিন্তু এখানে সেজে রয়েছেন তার নিজ মন্দিরে। বিগত 3 যুগ কেটে গেলেও বর্তমানে কলিযুগ চলছে, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই কলিযুগেও প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই মন্দিরে আসেন পুজো দিতে। একদিনের ছুটিতে চাইলে তোমরাও কিন্তু এসে নৃসিংহদেবকে অবশ্যই দর্শন করে যেতে পারো এই মন্দিরে।
এই মন্দিরে তোমাদের কিন্তু জুতো খুলে তারপরে প্রবেশ করতে হবে। এবং দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে শ্রী শ্রী নৃসিংহদেব জয়তু নৃসিংহতলা দেপাড়া সেবাহিত নদিয়া রাজ শ্রী সমীশচন্দ্র রায় বাহাদুর নদিয়া রাজবাড়ি Krishnanagar. অর্থাৎ যে রাজবাড়ি রয়েছে Krishnanagar, তার আন্ডারেই কিন্তু রয়েছে এই মন্দির। সমস্ত মন্দিরের যে নিয়ম, সেই নিয়ম কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু মূলত লেখা রয়েছে শ্রী শ্রী নৃসিংহদেব জয়তু, মন্দিরে পবিত্রতা ও পরিচ্ছন্নতা বজায় রাখুন। এখানে এক সাইডে যেরকম বিয়ে হচ্ছে তোমাদের দেখালাম, তারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ সাত পাক ঘুরছে এই মন্দিরকে ঘিরে। এবং এখানে কোনো কিছু দান করলে পূজারীর কাছ থেকে কিন্তু অবশ্যই রসিদ নেবেন, সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো মন্দিরের সমস্ত নিয়ম তোমাদের দেখাচ্ছি।
এবং এই মন্দিরের আরও কিন্তু কিছু নিয়ম এখানে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ শ্রী শ্রী নৃসিংহদেব জয়ত নৃসিংহদেব তলা দেপাড়া, এবং এটাকে কিন্তু অনেকে ঠাকুরতলা বলে থাকে। নৃসিংহদেবের মন্দিরের চূড়ো তোমরা দর্শন করতে পারছো। পাশে এই সাইডে রয়েছে কিন্তু রান্নাঘর এবং এখানে কিন্তু আরও কিছু নিয়ম রয়েছে, চাইলে তোমরা পজ করে ভিডিওটা দেখে নিতে পারো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তাও একবার। তো ভোগের যে নিয়মটা বললাম সেটা কিন্তু এখানেও লেখা রয়েছে। তার পাশাপাশি সকাল 10:30টার মধ্যে কিন্তু পুজো শুরু হয় এবং বিশেষ দিন অর্থাৎ পূর্ণিমা এবং নৃসিংহ চতুর্থী সেসবের দিন কিন্তু একটু অন্য টাইমে পুজো শুরু হয়। গর্ভগৃহে কিন্তু পুরোহিত ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না এবং গর্ভগৃহের ভেতরে প্রদীপ, ধূপ, মোমবাতি কিন্তু নিষেধ রয়েছে। নাট মন্দিরে ধর্ম আলোচনা ছাড়া কিন্তু গল্প ইয়ার্কি এগুলো করা যাবে না এবং সম্পূর্ণ মন্দিরের সমস্ত যে নিয়ম সেই নিয়ম কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারছো, চাইলে তোমরা পজ করে দেখে নিও। তো চলো চেষ্টা করব যে ঠাকুরমশাইয়ের মুখ থেকে কিছু জেনে নেওয়া। তার পাশাপাশি এখানে কিন্তু রাস্তায় অনেক দোকান রয়েছে, চাইলে তোমরা এখানে অনেক কিন্তু খাবারের দোকান রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে খাবার কিনতে পারো। এবং এখানে কিন্তু বাসের ব্যবস্থাও রয়েছে, বাস চলে যাচ্ছে আমাদের হেমাদপুরের দিকে অর্থাৎ নবদ্বীপের দিকে, Krishnanagar এর দিক থেকে এদিকে চলে গেল Krishnanagar. এবং সম্পূর্ণ মন্দিরের পাশে এখানে যে গাছটা রয়েছে সেই গাছে কিন্তু অনেকে তারা তাদের মনস্কামনা পূরণের জন্য অনেকে কিন্তু এখানে মানতও করছে, দেখতে পাচ্ছ।
সম্পূর্ণ এই মন্দিরের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাছ রয়েছে এবং দেখতেই পাচ্ছ এখানে গাছে অনেক ভক্ত কিন্তু তারা তাদের মানত করে গেছে এবং এই নৃসিংহদেব কিন্তু অতি জাগ্রত এবং সম্পূর্ণ মন্দিরের আশেপাশে একটি মনোরম শান্ত পরিবেশ যা তোমাদেরকে কিন্তু মন মুগ্ধ করে তুলবে। সম্পূর্ণ নৃসিংহদেবের গর্ভগৃহের ভেতরে নৃসিংহদেবকে তোমাদের একদম কাছ থেকে ভালো করে দর্শন করাচ্ছি, দেখতেই পাচ্ছ এক সাইডে রয়েছেন প্রহ্লাদ মহারাজ এবং হিরণ্যকশিপুরকে নৃসিংহদেব বধ করেছেন, যে নৃসিংহদেবের চতুর্থ অবতার, সেই অবতারের মূর্তি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ শিলার ওপরে, সম্পূর্ণ অষ্টধাতুর শিলা, কোষ্ঠী পাথর, সেই পাথরের ওপরে কিন্তু এখানে রয়েছেন নৃসিংহদেব। একদম সত্যযুগ থেকে এখানে পুজো হয়ে আসছেন এবং এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস তোমাদের জানাবো। তার পাশাপাশি এই মন্দিরে কিন্তু সারাদিনে একবারই পুজো হয় এবং পাশে দেখতে পাচ্ছ আরও কিছু শালগ্রাম শিলা রয়েছে এবং এই মন্দিরে শুধুমাত্র কিন্তু পরমান্ন অর্থাৎ পায়েস ভোগ দেওয়া যায় এবং ফল মিষ্টি এইসবও কিছু ভোগ হয়। তার পাশাপাশি এই মন্দিরে তোমরা খুব সহজে কীরকমভাবে আসবে সেটা তো তুলে ধরলাম এবং নৃসিংহদেবকে দর্শন করতে পারছো।
আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির, তার পাশাপাশি নৃসিংহদেবের মন্দিরও রয়েছে। মায়াপুর ইস্কনেও রয়েছে নৃসিংহদেবের মন্দির, কিন্তু সম্পূর্ণ সত্যযুগ থেকে এই মন্দির কিন্তু রয়েছে। এবং এই মন্দিরের বর্তমান যিনি পূজারী রয়েছেন তার মুখ থেকেও জেনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস। এবং বর্তমানে Krishnanagar এর ঐতিহ্যবাহী রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ি, সেই রাজবাড়ির তত্ত্বাবধানেই কিন্তু এই মন্দিরের পুজো প্রত্যেক দিন হয়। অর্থাৎ সম্পূর্ণ এই নৃসিংহদেবের মন্দির রাজবাড়ির আন্ডারে কিন্তু রয়েছেন। এবং তার পাশাপাশি এই মন্দিরে তোমরা যদি নৃসিংহ চতুর্থীর সময় আসো, অর্থাৎ নৃসিংহদেবের অনুষ্ঠানের সময় বা বিভিন্ন পূর্ণিমায় আসো, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভক্ত এই মন্দিরে দেখতে পাবে এবং মন্দিরের বাইরে কিন্তু মেলাও বসে। তার পাশাপাশি আজকের এই নৃসিংহদেবকে তোমাদের দর্শন করাচ্ছি এবং সম্পূর্ণ এই মন্দিরকে ঘিরে প্রচুর ইতিহাস এবং অলৌকিক কাহিনীও কিন্তু রয়েছে। এবং তার পাশাপাশি নৃসিংহদেবের যে ভোগ রান্না করার ঘর, সেই রান্নাঘর দেখতে পাচ্ছ আজও কিন্তু সম্পূর্ণ মাটির উনুন এবং ঘুঁটে কাঠ এগুলোতেই কিন্তু রান্না হয়ে আসে নৃসিংহদেবের পরমান্ন ভোগ। এবং এটা কিন্তু চলছে একদম প্রাচীনকাল থেকে রীতি মেনে।
সেই কিন্তু এখানে রয়েছে শ্রী শ্রী চৈতন্য সারস্বত মঠ এবং এখানেও কিন্তু প্রসাদ পাওয়া যায় এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে।
এবং এখানে থাকার যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম মন্দিরের পাশেই দেখতে পাচ্ছ, মন্দিরের নাট মন্দির এবং মূল গর্ভগৃহ, তার পাশেই কিন্তু রয়েছে কম খরচে এখানে থাকার ব্যবস্থা।
নৃসিংহদেবকে তো তোমাদের দর্শন করালাম এবং সম্পূর্ণ এই মন্দিরের যে ইতিহাসটা, সেই ইতিহাসটা কিন্তু ঠাকুরমশাইয়ের মুখ থেকেও কিছুটা জানলাম। বেশ কিছু কারণ থাকার জন্য তিনি কিন্তু নিজে ভিডিওতে মানে সামনে এলেন না, আমাকে বলল। তো কী কী ইতিহাসের সামান্য কথা বললো সেটা চলো তোমাদের সামনে তুলে ধরা যাক। এই নৃসিংহদেব মন্দিরের সম্পূর্ণ যে ইতিহাসটা রয়েছে এবং সেই ইতিহাসটা চলো এবার তোমাদের সামনে তুলে ধরা যাক।
সম্পূর্ণ সত্যযুগে ভগবান শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার অর্থাৎ নরসিংহ অবতার নৃসিংহদেব তার পরম ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য থাম্বার মাঝখান থেকে কিন্তু তিনি অবতীর্ণ হয়েছিলেন এবং হিরণ্যকশিপুরকে বধ করে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন। এবং তার পাশাপাশি সম্পূর্ণ আমাদের জীবকুলকে তিনি তার চতুর্থ অবতারে রক্ষা করেছিলেন। তার পাশাপাশি সেই সময় কথিত আছে নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করে এই স্থানে এসে বিশ্রাম নিয়েছিলেন। সম্পূর্ণ এটা ইতিহাস এবং পুঁথি অনুযায়ী যেটুকু জানা গেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। ঠিক সেই সময় পাশেই একটি ঝিল রয়েছে, কথিত আছে সেখানে তিনি তার হাতের নখ ধুয়েছিলেন।
আমাদের তো দূরেই নৃসিংহদেবের মন্দির দেখালাম, তার পাশাপাশি এখানে যে গৌড়ীয় মঠের থাকার ব্যবস্থা রয়েছে সেটা দেখালাম। এবং আরও কম খরচায় তোমরা যদি থাকতে চাও, এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই ভেতরেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, পাশে বাথরুম রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কিন্তু দৈনিক ঘর ভাড়া পাওয়া যায়। তো কম খরচায় এর ভেতরেও চাইলে কিন্তু তোমরা থাকতে পারো। তো চলো ভেতরের রুমটা তোমাদের একবার দেখানো যাক।
এবং ঘর কিন্তু দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই সাইডে কিন্তু মূলত এখানে বাথরুম রয়েছে, বাথরুমও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে যে ঘর রয়েছে এই সাইডে কিন্তু একটা বেড রয়েছে, এই সাইডে কিন্তু একটা বেড রয়েছে এবং বেডে কিন্তু গদি দেওয়া রয়েছে। চাদরটা তোমাদের বললে তারপরে কিন্তু তারা ব্যবস্থা করে দেবে। এবং ওপরে পাখা লাগানো রয়েছে দুটো দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবং এই ঘরে চাইলে কিন্তু তোমরা এই মন্দিরে এসে থাকতে পারো। আমাদের তো থাকার এখানে জায়গা দেখালাম, আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ সেই ঘরে, তার পাশাপাশি এই সাইডে যে সুবিশাল বিল্ডিংটা, সেই বিল্ডিংয়েও চাইলে কিন্তু তোমরা থাকতে পারো। এবং আমার পেছনে যে ঘরটা, একজন তোমরা যদি মনে করো থাকবে তাহলেও কিন্তু এখানে 300 টাকা। তার পাশাপাশি একটা ঘরে তোমরা কিন্তু তিনজন থাকতে পারবে কমপক্ষে। এবং তিনজন যদি থাকো তাহলেও কিন্তু মানে পুরো ঘরটা তোমরা যদি মনে করো বুক করে থাকবে তাহলে কিন্তু 300 টাকা পড়বে, সেটা তোমরা একজনই থাকো কিংবা তিনজন থাকো। এবং কিন্তু একদম মন্দিরের পাশেই খাবারের দোকান রয়েছে, চাইলে সেখান থেকে তোমরা খাবারও খেতে পারো। এবং এই মন্দিরে একটা কিন্তু খুব শান্ত নিরিবিলি পরিবেশ, যারা শহর থেকে আসছো তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো অবশ্যই আসো নৃসিংহদেবের মন্দিরে এবং একদিনের ছুটিতে তোমরা কলকাতা থেকে ঘুরে যেতেই পারো।
দেখতেই পাচ্ছ এখানে থাকার যে যাত্রীনিবাস রয়েছে সেটাও কিন্তু একদম মন্দিরের পাশেই এবং একদম নিরিবিলি শান্ত পরিবেশে। অর্থাৎ যারা একদিনের ছুটিতে মনে করছে ঘুরতে আসবে নিরিবিলি একটি শান্ত পরিবেশে, গ্রাম্য পরিবেশে, তারা কিন্তু অবশ্যই আসতে পারো আমাদের নদিয়া জেলার ঠাকুরতলার এই নৃসিংহদেবের মন্দিরে। এবং এই মন্দিরে এলে তোমরা পুজো দিতে পারবে, তার পাশাপাশি আশেপাশে কিন্তু প্রচুর খাওয়ার দোকানও রয়েছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ গাছে পাখিরা খেলা করছে, পাখিদের কলরব এবং খুব সুন্দর একটি পরিবেশ। তোমরা অবশ্যই আসো এবং ঘুরে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং গাছে অনেকেই ঢিল বেঁধে মানত করেছে, তারা তাদের সমস্ত মনস্কামনা নৃসিংহদেবকে জানিয়ে গেছেন এবং দেখতে পাচ্ছ নৃসিংহদেব তাদের সকলের মনস্কামনা পূরণ করুক। তার পাশাপাশি এই মন্দিরকে ঘিরে সুবিশাল একটি জায়গা রয়েছে এবং এখানে কিন্তু বেশ কিছু দোকানও রয়েছে। সম্পূর্ণ দুপুরের টাইমে এখন সেই জন্য একটু ফাঁকা রয়েছে। তো চলো এবার সেই ঝিলটা এবং ইতিহাস তুলে ধরা যাক।
চলো বন্ধুরা, আমার পেছনেই তোমাদের মন্দির তো দর্শন করালাম। এবং নৃসিংহদেব যখন হিরণ্যকশিপুরকে বধ করে এই জায়গায় বিশ্রাম নিয়েছিলেন, পেছনে সেই জায়গাতেই কিন্তু মন্দির স্থাপন হয়েছে। এখন তোমাদের দেখাবো হিরণ্যকশিপুরকে বধ করে এখানে বিশ্রাম নেওয়ার পরে ঠিক যেই জায়গাতে নৃসিংহদেব অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণু তার চতুর্থ অবতারে তিনি তার যে নখ, সেই নখ ধুয়েছিলেন, সেই যে ঝিলটা, সেই ঝিলটা ঠিক তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমার পেছনে যে একটা ঝিল দেখতে পাচ্ছ, এই কিন্তু সেই ঝিল। সম্পূর্ণ মন্দিরটা তোমাদের দেখালাম। মন্দিরটা কিন্তু দেখতেই পাচ্ছ একদম সবুজে ঘেরা একটি মনোরম পরিবেশ, শান্ত পরিবেশ। গাছের তলায় একদম তেঁতুল গাছ রয়েছে, তার নিচেই কিন্তু রয়েছে নৃসিংহদেবের মন্দির। সেই মন্দির তোমাদের দর্শন করালাম। এবং পাশে কিন্তু প্রচুর পরিমাণে গাছ রয়েছে। তার পাশাপাশি সামনে যে ঝিলটা, কথিত আছে যে এই ঝিলেই কিন্তু নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করে তিনি কিন্তু নখ ধুয়েছিলেন এবং সেই ঝিলের জলও কিন্তু অনেকে মাথায় ঠেকায়। তো মন্দির দূরেই দেখতে পাচ্ছ মন্দির, মন্দিরের ঠিক পাশেই কিন্তু রয়েছে
এই কিন্তু সেই ঝিল যেখানে কথিত আছে নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করে তিনি তার নখ ধুয়েছিলেন। সেই নদীও তোমরা বা ঝিল দর্শন করতে পারছো।
বন্ধুরা, আমার পেছনে তোমরা যে ঝিলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো সাধারণ ঝিল নয়। এখন আমার পেছনে তোমরা যে একটি ঝিল দেখতে পাচ্ছ, সুবিশাল ঝিল, এটা কিন্তু কোনো সাধারণ ঝিল না। ভগবান শ্রী বিষ্ণু তার চতুর্থ অবতার অর্থাৎ নৃসিংহ অবতারে হিরণ্যকশিপুরকে বধ করে ঠিক এই ঝিলেই কিন্তু তিনি তার নখ ধুয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মূলত তোমাদের সামনে তুলে ধরলাম নৃসিংহদেব অর্থাৎ ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার সে নৃসিংহদেব। সে নৃসিংহদেব যেই জায়গাতে বিশ্রাম নিয়েছিলেন এবং যেই পুকুরে তিনি কিন্তু তার নখ ধুয়েছিলেন হিরণ্যকশিপুরকে বধ করার পরে, সেই জায়গা এবং নৃসিংহদেবের মন্দির তোমাদের দর্শন করালাম। বিভিন্ন মন্দিরের কিন্তু বিভিন্ন ইতিহাস রয়েছে। তো পরবর্তী কোন জায়গার মন্দিরের ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নৃসিংহদেব সকলের মঙ্গল করুক। আজকের মতো এই ঠাকুরতলা বা নৃসিংহদেবের মন্দির থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।